আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট, আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। আওয়ার অর্থ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। রাস অর্থ মাথা, আরবিতে হবে রাস, বাংলা অর্থ মাথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট, আওয়ার অর্থ ব্যথা, রাস অর্থ মাথা। মাসুল অর্থ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। ইকদার অর্থ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে, ইকদার অর্থ পারবো। সাআ অর্থ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা, আরবিতে হবে নুস সাআ, বাংলা অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার, আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার, আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাআ অর্থ ঘন্টা, নুস সাআ অর্থ আধা ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার, তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার, আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা, আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত, ফাদি অর্থ ফ্রি বা অবসর।
রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি। আওয়াল সুগল অর্থ আগে কাজ। আরবিতে হবে আওয়াল সুগল, বাংলা অর্থ আগে কাজ। আনাসুফ অর্থ আমি দেখছি। আরবিতে হবে আনাসুফ, বাংলা অর্থ আমি দেখছি। বাদের নুম অর্থ পরে ঘুমাবো। আরবিতে হবে বাদের নুম, বাংলা অর্থ পরে ঘুমাবো। কামেল অর্থ সম্পূর্ণ করা। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আওয়াল সুগল অর্থ আগে কাজ। আনাসুফ অর্থ আমি দেখছি। বাদের নুম অর্থ পরে ঘুমাবো। কামেল অর্থ সম্পূর্ণ করা। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নেই। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। আরবিতে হবে আলিউম ইজাজা, বাংলা অর্থ আজ ছুটি। ওয়াল্লাহ জিয়াদা অর্থ সত্যি অনেক। আরবিতে হবে ওয়াল্লাহ জিয়াদা, বাংলা অর্থ সত্যি অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ইজাজা অর্থ ছুটি নেই। আলাতুল অর্থ সব সময়। আলিউম ইজাজা অর্থ আজ ছুটি। ওয়াল্লাহ জিয়াদা অর্থ সত্যি অনেক। আলহিন আবগা অর্থ এখন লাগবে। আরবিতে হবে আলহিন আবগা, বাংলা অর্থ এখন লাগবে। জাওয়াজ অর্থ বিয়ে। আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। বাদ আসর অর্থ আসরের পরে। আরবিতে হবে বাদ আসর, বাংলা অর্থ আসরের পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলহিন আবগা অর্থ এখন লাগবে। জাওয়াজ অর্থ বিয়ে। মুমকিন অর্থ সম্ভবত। বাদ আসর অর্থ আসরের পরে। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাওয়া অর্থ ঔষধ। আকিদ অর্থ নিশ্চিত। হারারা অর্থ জ্বর। বাকালা অর্থ মুদি দোকান।
আনা বর্দ অর্থ আমিও ভালো। আরবিতে হবে আনা বর্দ, বাংলা অর্থ আমিও ভালো। ওয়াইন রোহ অর্থ কোথায় যাচ্ছ। আরবিতে হবে ওয়াইন রোহ, বাংলা অর্থ কোথায় যাচ্ছ। রোহ সুক অর্থ বাজারে যাচ্ছি। আরবিতে হবে রোহ সুক, বাংলা অর্থ বাজারে যাচ্ছি। লেশ রোহ অর্থ কেন যাচ্ছ। আরবিতে হবে লেশ রোহ, বাংলা অর্থ কেন যাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা বর্দ অর্থ আমিও ভালো। ওয়াইন রোহ অর্থ কোথায় যাচ্ছ। রোহ সুক অর্থ বাজারে যাচ্ছি। লেশ রোহ অর্থ কেন যাচ্ছ। হার অর্থ গরম। আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হার অর্থ গরম, বাড়ি অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। আনা মাসুল অর্থ আমার দায়িত্ব। আরবিতে হবে আনা মাসুল, বাংলা অর্থ আমার দায়িত্ব। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফিকির, বাংলা অর্থ চিন্তা করো না। ইনতা খাল্লি হেনা অর্থ তুমি এখানে থাকবে। আরবিতে হবে ইনতা খাল্লি হেনা, বাংলা অর্থ তুমি এখানে থাকবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মাসুল অর্থ আমার দায়িত্ব। মাফি ফিকির অর্থ চিন্তা করো না। ইনতা খাল্লি হেনা অর্থ তুমি এখানে থাকবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। শুক্রান মুদির অর্থ ধন্যবাদ বস। আরবিতে হবে শুক্রান মুদির, বাংলা অর্থ ধন্যবাদ বস। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। আরবিতে হবে ইনতা মিয়া মিয়া, বাংলা অর্থ আপনি অনেক ভালো। আলহিনিজি অর্থ এখন আসছি। আরবিতে হবে আলহিনিজি, বাংলা অর্থ এখন আসছি। খাল্লি হাদা অর্থ এটা রাখো। আরবিতে হবে খাল্লি হাদা, বাংলা অর্থ এটা রাখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শুক্রান মুদির অর্থ ধন্যবাদ বস। ইনতা মিয়া মিয়া অর্থ আপনি অনেক ভালো। আলহিনিজি অর্থ এখন আসছি। খাল্লি হাদা অর্থ এটা রাখো। জিব খাদরাওয়াত অর্থ সবজি আনো। আরবিতে হবে জিব খাদরাওয়াত, বাংলা অর্থ সবজি আনো। হাদা শান্তা অর্থ এই ব্যাগ। আরবিতে হবে হাদা শান্তা, বাংলা অর্থ এই ব্যাগ। অয়েন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। মাফি মালুম অর্থ না জানা। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ না জানা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি।
জিব খাদ্রাওয়াত অর্থ সবজি আনো। হাদা শান্তা অর্থ এই ব্যাগ। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। মাফি মালুম অর্থ না জানা। মাফি খুবজ অর্থ রুটি নাই। আরবিতে হবে মাফি খুবজ, বাংলা অর্থ রুটি নাই। আনা আবগা জবাদি অর্থ আমার দই লাগবে। আরবিতে হবে আনা আবগা জবাদি, বাংলা অর্থ আমার দই লাগবে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি খুবজ অর্থ রুটি নাই। আনা আবগা জবাদি অর্থ আমার দই লাগবে। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। বাতাতুস অর্থ আলু।